Bandana, my darling, happy Holi.
দূর দূর দূর, ছাড়ো ছাড়ো। বন্ধুরা, আজ কিন্তু হোলি স্পেশাল ভিডিও, কেউ যেন মিস করো না। ভিডিওটি পুরোপুরি দেখো আর এনজয় করো। তো এটা তো অনুরানীদের বাড়ি, তোমরা তো সবাই চেনো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। মাম্মা, আজকে কিন্তু হোলি, হ্যাঁ দোল উৎসব। আজকের দিনে রং খেলা করতে হয়। আর শোনো, হোলি খেলার নিয়ম তুমি জানো তো, বড়দের কিন্তু পায়ে আবির দিয়ে প্রণাম করতে হয়।
আমাদের
জগনকে আবির মাখিয়ে প্রণাম করে তবেই তুমি কিন্তু হোলি খেলবে, ঠিক আছে?
ও মাম্মা, তাই বুঝি? ঠিক আছে, আমি তাহলে জগনকে আগে আমি রং দিয়ে আসি, তারপরে হোলি খেলি।
ঠিক আছে মাম্মাম, যাও।
ও মাম্মা, বলছি জিনা পিপিন, চিঙ্কি মিঙ্কি কখন আসবে? ওদের সঙ্গে আমি কখন রং খেলা করব?
আসবে আসবে বাবা। আমার অনুমাকে দেখি সাদা জামাটা পরে কত সুন্দর লাগছে, আমার সোনাকে সুন্দর লাগছে।
অনু, এই অনু, কিরে তুই রেডি হয়েছিস? ও বাবা, অনু সোনার তো খুব সুন্দর লাগছে দেখছি হোলি ড্রেস পরে।
ও জিনা পিপিন, তোমাকেও তো খুব সুন্দর লাগছে।
তাই বুঝি? ছোট্ট পাগলি বোকা মেয়ে একটা।
ও জিনা পিপিন, চিঙ্কি মিঙ্কি ওরা আসবে না, তুমি একা এসেছো?
এই দেখো সোনা, চিঙ্কি এসেছে আমার সাথে, আর মিঙ্কি পরে আসবে, বুঝতে পেরেছিস?
ও মা গো, তোদের তো খুব সুন্দর লাগছে রে,
ও বন্দনা আন্টি, আমাদের ভালো লাগছে তো?
খুব সুন্দর লাগছে রে, খুব সুন্দর লাগছে।
ও মামা, তাহলে এবার আমরা রং খেলা করতে যাই।
হ্যাঁ হ্যাঁ যাও, তোমরা যাও, রং খেলে এসো।
ও জিনা পিপিন, মা বলেছে জানো তো, আগে আমার জগনকে রং মাখাতে হবে। চলো আমরা আগে আমাদের জগনকে রং মাখিয়ে আসি, তারপরে আমরা রং মাখবো, কেমন?
ঠিক আছে অনুসোনা, তুমি চলো, আমরা জগনকে রং মাখিয়ে আসি।
জগনকে রংটা দিই। এই জগন, জগন, এই নে। হ্যাপি হোলি, জগন, হ্যাপি হোলি। ও মামা, জগনকে রং দিয়েছি, এবার তোমার পায়ে একটু রং দিই।
আরে না না বোকা মেয়ে, আমাকে দিতে হবে না, তোমরা খেলো বাবা। শোনা মা, রং খেলো তুমি।
ও মামা, মামা, তুমি তো বলেছো বড়দের পায়ে আবির দিতে হয়, তুমি তো আমার বড়, আমি তোমার পায়ে একটু আবির দিই। নমো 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 নমো, হ্যাপি হোলি মা।
থাক রে মা থাক, অনেক বড় হও আমার সোনা মেয়ে, আমার লক্ষ্মী মেয়ে।
আমি তো এবার সবাইকে রং দিয়েছি, এবার আমি জিনা পিপিনকে রং দিই। ও জিনা পিপিন, জিনা পিপিন, আমি তোমাকে একটু রং দিই।
হ্যাঁ রে অনুসোনা, আমাকে একটুখানি রং দিবি কিন্তু।
এই তো জিনা পিপিন, আমি তোমাকে অল্প একটুখানি রং দিচ্ছি। ও চিঙ্কি দিদি, চিঙ্কি দিদি, তোমাকে একটু দিই।
এই অনু, তুই কিন্তু আমার অল্প দিবি।
হ্যাঁ চিঙ্কি দিদি, তোমাকে আমি অল্প একটুখানি রং দিই। হ্যাপি হোলি চিঙ্কি দিদি।
এই চিঙ্কি, অনু কিন্তু আমাদের রং মাখিয়েছে, চল তুই আর আমি অনুকে এবার একটু রং মাখিয়ে দিই।
ও জিনা দিদি, আমার কিন্তু অল্প একটুখানি দেবো।
আমাকে তোমরা তোকে ভূত বানিয়ে দিয়েছো। দিও না, দিও না, দিও না, দিও না।
খেলবো হলে রং দেব না তাই কখনো হয়। বন্দনা, ও বন্দনা, জানে জান তুমি, I love you বন্দনা। এসো তোমাকে একটু রং মাখাই। Happy Holi Bandana, happy Holi.
এই শোনো, তুমি একদম না আমাকে ছোবে না, একদম তুমি আমাকে চেনো না। নিশ্চয়ই ছাই পাশ গিলেছো, ওই জন্য আজকে না মুখ দিয়ে তোমার মধু ঝরছে। দেখছো এখানে ছেলে মেয়েগুলো আছে, লজ্জার মাথাটা ওরা পুরো খেয়েছো নাকি?
ও বাবা, বাবা কি বলছো মা? বাবা তো এরকম কথা কখনো বলে না। বাবা জিজ্ঞাসা বলছে।
হায় হায় হায়, এই লোকটাকে নিয়ে আমি একটু পারি না। দেখছো ছেলে মেয়ে আছে এখানে, এইসব কথা কেউ বলে তো না। ছাই পাশ গিলে এখন এইসব বুড়ো বয়সে বুড়ো কীর্তি করছে।
বন্দনা, তুমি একদম কোনো চিন্তা করবে না বন্দনা, আমি তোমার অনেক অনেক ভালোবাসি বন্দনা, অনেক ভালোবাসি। অনুশোনা, একটু রংটা একটু নিয়ে আয় তো, তোর মাকে একটু ভালো করে একটু রং মাখায়। না, হ্যাপি হোলি বন্দনা, হ্যাপি হোলি।
গরম দশা, ছাড়ো এবার আমার।
এই ফাঁকে জিলাপি টিনের এই রংগুলো চালটা মাথায় তুলে দিই।
এই অনু, এই অনু, তুই কি করছিস? আমাকে আর রং দিস না। এই অনু, দিস না, দিস না।
কি মজা, কি মজা, জিলাপি পিনের আর চিঙ্কি দিদি রং দিয়েছি, কি মজা, কি মজা।
এই অনু, তুই কিন্তু অনেকক্ষণ তো আমাদের রং দিচ্ছিস, আর রং দিস না রে।
রং দিয়েছি, বেশ করেছি। আজকে তো হোলি, আজকে রং খেলতে হয়, কালকে তো আর তোমাকে দেবো না।
মাম্মাম আর রং খেলো না, অনেক রং খেলা হয়েছে। এবার একটু চকলেট দিচ্ছি, তোমরা বসে বসে একটু চকলেট খাও।
বন্দনা একটু এসো না, একটু এসো না।
দে দে দে, ছাড়ো তো ছাড়ো, আর ভালো লাগছে না।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, রং দেব না ভাই। এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসে।
বন্ধুরা আজ ভিডিওটা এখানে থাক। আজকে অনুর বাবার মাথাটা পুরো গেছে।
এসো এসো বাইরে এসো, রং দেব না ভাই।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে একটু subscribe করবেন, কেমন?
I love you Bandana, I love you, happy Holi Bandana.
tata.